ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে খেতড়ীতে Swami Vivekananda এর কথা স্মরণ করব। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখা ভালো, আগামী 14ই সেপ্টেম্বর রবিবার ব্যারাকপুরের সুকান্ত সদনে শতরূপে সারদা সংঘ আয়োজিত একটি ভক্ত সম্মেলন বিকাল 3টে থেকে। তো ব্যারাকপুরের এই ভক্ত সম্মেলনে শ্রী সারদা মঠের সন্ন্যাসিনী মাতাজি থাকবেন, প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা মাতাজি, এবং আমিও ব্যক্তিগতভাবে থাকব এই ধর্মসভায় ঠাকুরমা স্বামীজিকে নিয়ে অনুধ্যান করার জন্য। আপনারা যারা ইচ্ছুক তারা ব্যারাকপুরের সুকান্ত সদনে এসে এই ভক্ত সম্মেলনে যোগদান করতে পারেন এবং তার আগে প্রবেশপত্র সংগ্রহ করবেন শতরূপে সারদা এই যে পাঠচক্র তাদের দপ্তর থেকে, সেটি ব্যারাকপুরেই অবস্থিত। এবং আসন্ন সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অর্থাৎ 17 বা 18 তারিখে আমরা বেড়ি এই প্রত্যন্ত গ্রামে গিয়ে সন্ন্যাসিনীদের অর্থাৎ ব্রহ্মচারিণী, তারা তিনজন ব্রহ্মচারিণীদের দ্বারা পরিচালিত আশ্রমের মাধ্যমে আমরা গ্রামের প্রায় 60 জন বাচ্চাদের এবং আরও 60 জন থেকে 70 জন বয়স্ক বয়স্কা বৃদ্ধ বৃদ্ধা মায়েদের আমরা নববস্ত্র সেবা অর্ঘ্যরূপে নিবেদন করব। এই প্রয়াসেও আপনারা সঙ্গে থাকলে আমাদের ভালো লাগবে। আর আগামী দুর্গাপূজার মহাষষ্ঠীতে থাকবে অনাথ শিশুদের নিয়ে পূজা পরিক্রমা, তাদের মুখে একটু হাসি ফোটানো। কামারপুকুর অঞ্চলেও একটু নববস্ত্র প্রদানের প্রয়াস রয়েছে আগামী 15ই সেপ্টেম্বর। বহুবিধ এই সেবা কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি 2025 সালের দুর্গাপূজায় জীবন্ত মাতৃ আরাধনায়। সেই আরাধনায় যদি আপনারা সকলে পাশে দাঁড়ান তাহলে আমরা একটু সুষ্ঠুভাবে এই সেবা অর্ঘ্য নিয়ে সেবা পূজা নিবেদন করতে পারব। ক্ষেত্রীরাজ ajit sing য়ের সঙ্গে স্বামীজির আলাপ হয়েছিল আবু পাহাড়ের খেতড়ি হাউসে। স্বামীজিকে দর্শন, তার সঙ্গে নিয়মিত মেলামেশা এবং সর্বোপরি স্বামীজির জ্ঞানের গভীরতায় তিনি মুগ্ধ হয়েছিলেন।
মহারাজা স্বামীজিকে তাঁর রাজ্য খেতড়িতে নিয়ে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলে স্বামীজি সম্মত হন। খেতড়ীতে স্বামিজি প্রথম পদার্পণ করেন 7ই আগস্ট 1891। প্রথমবার স্বামীজি খেতড়ির উদ্দেশ্যে যাত্রা করেছিলেন 3রা আগস্ট 1891 জয়পুর থেকে ট্রেনে চেপে। তাঁরা খৈরথল স্টেশনে নেমেছিলেন বিকেল 4টে। সেখানে রাত্রিবাস করে পরের দিন ঘোড়ার গাড়ি চেপে তারা পৌঁছেছিলেন কোটে। সেখানে রাত্রিবাস করে পরের দিন তারা সন্ধ্যার সময় একটা পান্থশালায় বিশ্রাম নিয়ে খেতড়ি পৌঁছন 7ই আগস্ট সকাল 7:30। আর খেতড়ি ত্যাগ করেন 27শে অক্টোবর 1891। স্বামীজি খেতড়িতে ছিলেন মোট 81 দিন। দ্বিতীয়বার স্বামীজি খেতড়িতে এসেছিলেন 1893 সালে, যেখানে রাজকুমার জয়সিংহের শুভ জন্ম মহোৎসবে যোগদান করাটাই তার উদ্দেশ্য ছিল। সেই যাত্রায় স্বামীজি মাদ্রাজ থেকে ট্রেনে চেপে রওনা দিয়েছিলেন এবং তার সঙ্গে ছিলেন মুন্সি জগমোহনলাল। স্বামীজি তৃতীয়বার খেতড়ি অভিমুখে জয়পুর থেকে যাত্রা করেন ডিসেম্বরের 1897 এবং এই যাত্রায় তার সহযোগী ছিলেন স্বামী অদ্ভুতানন্দ, স্বামী সদানন্দ, স্বামী সচ্চিদানন্দ এবং ব্রহ্মচারী কৃষ্ণলাল প্রমুখরা। তারা শকট যোগেই এই যাত্রা করেছিলেন। পথে দু জায়গায় পিতমপুরী এবং বাবাই রাত্রিবাস করে 12ই ডিসেম্বর রোববার তারা খেতড়িতে পৌঁছান। স্বামীজিকে স্বাগত জানাতে 12 মাইল দূরে বাবাইতে মহারাজ মুন্সি জগমোহন লাল সহ রাত শকট করে হাজির হয়েছিলেন। এই যাত্রায় স্বামীজি খেতড়িতে ছিলেন মোট 9 দিন। তিনবার এই খেতড়ি ভ্রমণে স্বামীজি সেখানে প্রায় 109 দিন অতিবাহিত করেছিলেন এবং তার মধ্যে রাজপ্রাসাদে অবস্থান করেছিলেন 46 দিন, বাইরে ছিলেন 63 দিন। স্বামীজি খেতড়িতে প্রথমবার অবস্থান করেছিলেন 81 দিন। এখানে এসে পৌঁছন 7ই আগস্ট 1891। 9ই আগস্ট সন্ধ্যায় ঘটেছিল বিখ্যাত ঘটনা। ওই দিন টেনিস খেলা সেরে রাজা এসেছিলেন দোতলার দেওয়ানখানার ছাদে। রাজা পাশে বসিয়েছেন স্বামীজিকে। দুজনের মধ্যে আলোচনা চলছে। রাজা গ্রীষ্মাবকাশ কাটাতে আবুতে ছিলেন। বেশ কিছুদিন পর রাজ্যে ফিরেছেন। তাকে অভিবাদন জানাতে রাজনর্তকীর দল বীণা হাতে রাজার সামনে প্রবেশ করলেন। উদ্দেশ্য রাজাকে গান শোনাবেন। স্বামীজি আড়ষ্ট হয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তিনি জানালেন সন্ন্যাসীর পক্ষে বাইজির গান শোনা উচিত নয়। তিনি ছাদের ঘরে উঠে এলেন। সেখান থেকে কানে এলো দোতলার বারান্দায় বাইজির সেই গান, প্রভু মেরে অবগুণ চিত না ধরো।
সেই গানের টানে ছাদের ঘর থেকে নেমে বারান্দায় জলসায় চলে এসেছিলেন স্বামীজি। বহুদিন পরেও ঘটনাটি তিনি ভোলেননি। শিষ্যদের বলেছিলেন, গানটি শুনে মনে হলো, এই কি আমার সন্ন্যাস? আমি সন্ন্যাসী, অথচ এখনও ভেদজ্ঞান রয়ে গিয়েছে। আমার চোখ খুলে গেল, বুঝলাম সর্ববস্তু সেই পরম সত্তার অভিব্যক্তি, কাউকে নিন্দার জো নেই। অনুষ্ঠান শেষ হলে স্বামীজি নর্তকীকে সম্বোধন করে বললেন, মা, আমি অপরাধ করেছি, আপনাকে ঘৃণা করে উঠে গিয়েছিলাম, আপনার গানে আমার চৈতন্য হলো। প্রত্যুত্তরে ময়নাবাই সেই বাইজি বলে উঠেছিলেন, নেহি নেহি তুম মেরে নন্দলালা। তারপর বাইজি দু হাত জোর করে স্বামীজিকে প্রণাম জানান এবং এই ঘটনা আকস্মিক ও তাৎক্ষণিক হলেও এর মধ্যে ঘটেছিল মহাবিপ্লব। বাইজি অভিনব জীবনের সন্ধান পেয়েছিলেন এই সন্ন্যাসীর সম্বোধনে। স্বামীজির জীবনী গ্রন্থে এই গায়িকা ময়নাবাই প্রসঙ্গে যে তথ্য পাওয়া যায় তাতে অনুমিত হয় যে স্বামীজির সঙ্গে তাঁর মাত্র একবারই সাক্ষাৎ ঘটেছিল এবং স্বামীজি গায়িকার কণ্ঠে সেই গান শুনেছিলেন। এবং ময়নাবাই রাজনর্তকী হলেও তিনি ছিলেন বিদুষী, ভক্তিমতী এবং দক্ষ গায়িকা। মহারাজা ajit sing তিনি নিজে ছিলেন সঙ্গীত রসিক এবং দক্ষ বীণাবাদক। ময়নাবাই যোধপুর থেকে খেতড়িতে এসেছিলেন। তার ভক্তি রসাশ্রিত সঙ্গীত শুনে মহারাজ তাকে গায়িকা শ্রেষ্ঠা খেতাবে ভূষিত করেছিলেন। স্বামীজির জীবনী গ্রন্থে এটি রয়েছে। স্বামীজি আসর হইতে উঠিবা মাত্র মহারাজ বিশেষ অনুরোধ সহকারে বলিলেন, স্বামীজি, ইহার একটি গান শুনিয়া যান। সে গান শুনিলে সাধারণের মনেই অতি উচ্চভাবের উদয় হয়, সুতরাং আপনি নিশ্চয়ই আনন্দ পাইবেন। স্বামীজি প্রথমে আসর ত্যাগ করলেও পরে উপস্থিত হয়েছিলেন এবং সেই আসরে ময়নাবাইয়ের সঙ্গে ছিলেন ভামড়িবাই, জানকীবাই প্রমুখ বাইজিরা। ময়নাবাই কবি সুরদাস, তুলসীদাস এবং তানসেনের ভজন গাইতেন। সেই সন্ধ্যায় ময়নাবাই একাধিক সঙ্গীত পরিবেশন করেছিলেন এবং সবকটাই ছিল হৃদয়গ্রাহী। সকল সঙ্গীতের কথা না জানা থাকলেও দুটি সঙ্গীত স্বামীজিকে মুগ্ধ করেছিল, যেটি আমরা বৈকুণ্ঠনাথ সান্যালের লেখা থেকে পাই। সঙ্গীত দুটি এটি, প্রভুজি অবগুঞ্চিত না ধরো, আর দ্বিতীয়টি দয়ানিধে তরি গৌতি লক্ষী না পরে। কেবল একবার নয়, বহুবারই স্বামীজির সাথে ময়নাবাইয়ের সাক্ষাৎ ঘটেছে এবং রাজকুমার জয়সিংহের শুভ জন্মোৎসবে যে সঙ্গীতানুষ্ঠান হয়েছিল তার প্রধান গায়িকা ছিলেন ময়নাবাই। ভগিনী নিবেদিতার রচনা থেকে জানা যায় যে পাশ্চাত্য শিষ্যাদের নিয়ে নৈনিতাল ভ্রমণকালে স্বামীজির সঙ্গে দুই দেবদাসী সাক্ষাৎ করতে চাইলে অন্যদের নিষেধ সত্ত্বেও স্বামীজি তাদের দেখার করার অনুমতি দিয়েছিলেন। স্মরণ রাখা দরকার যে সেই সময় ক্ষেত্রীরাজ ajit sing নৈনিতাল সফরে এসেছিলেন এবং মহারাজের সেই যাত্রায় ময়নাবাই এবং ভামড়িবাইয়ের উপস্থিতির সম্ভাবনা রয়েছে। ক্ষেত্রীর অতি বৃদ্ধ নানু শ্রেণী জানান যে তিনি ভামড়িবাইকে দেখেছেন এবং তার গান শুনেছেন এবং ভামড়িবাই বলেছিলেন যে তাঁরা ক্ষেত্রীর বাইরেও একবার স্বামীজির দর্শন পেয়েছিলেন এবং স্বামীজি তাদের মাথায় হাত রেখে আশীর্বাদ করেছিলেন। এবং স্বামীজির এই যে রাজপ্রাসাদে, ক্ষেত্রীর রাজপ্রাসাদে রয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হচ্ছে রাজকন্যা সূর্যকুমারী দেবীর স্বামীজির বেদান্ত ভাষ্য শোনার মহতি সুযোগ। খেতড়িতে পৌঁছানোর কয়েকদিন পরেই মহারাজা স্বামীজির নিকট দীক্ষা গ্রহণ করেন। রাত্রে নিজের শয্যা ত্যাগ করে তিনি গুরুর পদসেবা করতেন। স্বামীজির বহু নিষেধ বাক্যও তাকে প্রতিহত করতে পারেনি। মহারাজা স্বামীজিকে ইষ্ট জ্ঞানে যেমন শ্রদ্ধা ভক্তি করতেন, স্বামীজিও মহারাজকে গভীর ভালোবাসায় আপন করে নিয়েছিলেন এবং শাস্ত্রজ্ঞানের সঙ্গে পাশ্চাত্য বিজ্ঞানেও রাজাকে অভিনিবিষ্ট করতে তিনি এক যুবককে শিক্ষক হিসেবে নিযুক্তির প্রস্তাব দিয়েছিলেন। এবং এই সময় স্বামীজি এবং মহারাজা পদার্থবিদ্যা, রসায়ন এবং নক্ষত্রবিদ্যা বিশেষভাবে পঠন পাঠন করেছিলেন। এবং ওয়াকওয়াত রেজিস্টারে দেখা যায় যে স্বামীজি মহারাজকে অনুবীক্ষণ যন্ত্রের ক্রিয়াকৌশল বোঝাচ্ছেন। খেতড়ি অবস্থানকালে স্বামীজি নিজেও অধ্যয়নে লিপ্ত হয়েছিলেন এবং খেতড়ির রাজসভার সভাপণ্ডিত নারায়ণ দাস শাস্ত্রীর নিকট তিনি পাণিনি ব্যাকরণ এবং পণ্ডিত সুন্দরলাল ওঝার কাছ থেকে তিনি অথর্ব বেদ পাঠ নিয়েছিলেন। এবং মহারাজার বিবাহ হয় 1876 সালে, কিন্তু তাদের কোনো পুত্র সন্তান না থাকায় স্বামীজির প্রথমবার খেতড়িতে অবস্থানকালেই তারা স্বামীজির কাছে তাদের একটি পুত্র সন্তান জন্মগ্রহণের আশীর্বাদ প্রার্থনা করেছিলেন এবং সৌভাগ্যক্রমে সেই পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন 1893 সালে। স্বামীজি খেতড়িতে অবস্থান করলেও নিছক রাজপ্রাসাদে বসে থাকতেন না, ক্ষেত্রের আশপাশের অঞ্চলগুলি তিনি পরিভ্রমণ করতেন। স্বামীজি ক্ষেত্রীর পার্শ্ববর্তী অঞ্চল খৈরথল, বাসাই, বাবাই এইসব বহু স্থান ঘুরেছিলেন এবং অখণ্ডানন্দজিকে যেসব চিঠি লিখেছিলেন তার মধ্যে সেই সব স্থানের কথা উল্লেখ রয়েছে। স্বামীজি লিখেছিলেন যে রাজপুতানার স্থানে স্থানে ঠাকুরদের ভিতর ধর্মভাব এবং পরহিতৈষণা বৃদ্ধি করবার চেষ্টা করিবে, কার্য করিতে হইবে, বসিয়া বসিয়া কার্য হয় না। মালসিসর, আলসিসর আর যত স্বর ওখানে আছে মধ্যে মধ্যে পরিভ্রমণ করতে থাকো।
এবং খেতড়ি অঞ্চলে বহু মুসলমান ছিল, তারাও নানানভাবে রাজবাড়ির সংশ্লিষ্ট ছিল। 1897 সালে স্বামীজির সংবর্ধনা অনুষ্ঠানে যে সমস্ত ইসলাম প্রতিনিধি উপস্থিত ছিলেন তাদের মধ্যে হাকিম আহমদ আলী, আলী হাসান মীর, সর্দার অলিনসা, দিদার বক্স এদের নাম উল্লেখযোগ্য। এবং এই খেতড়ীতে স্বামিজি জনজীবনের সমস্যা এত কাছ থেকে দেখেছিলেন যে ব্যথিত হয়ে পরবর্তীকালে তিনি খেতড়ির রাজাকে ফোনোগ্রাফ করে জানিয়েছিলেন। 1894 সালে বিদেশ থেকে স্বামী অখণ্ডানন্দজিকে লিখেছিলেন যে খেতড়ি শহরের গরিব নিজ জাতির ঘরে গিয়া গিয়া ধর্ম উপদেশ করিবে এবং তাদের অন্যান্য বিষয় ভূগোল ইত্যাদি মৌখিক উপদেশ করিবে। বসে বসে রাজভোগ খাওয়ায় আর হে প্রভু রামকৃষ্ণ বলায় কোনো ফল নাই, যদি কিছু গরিবদের উপকার করিতে না পারো। খেতড়ির এক চামারের হৃদয়বত্তার কথা স্বামীজি নিজে গিরিশবাবুর কাছে ব্যক্ত করেছিলেন। স্বামীজি খেতড়িতে থাকাকালীন একদিন ভ্রমণে বের হয়েছিলেন এবং রেল স্টেশনে খৈরথলে এসে ভিড়ের জন্য স্টেশনেই বসেছিলেন। সেই সময় কয়েকজন তার সঙ্গে ধর্ম আলোচনায় ব্রতী হন। জনতার আগ্রহ ক্রমে বাড়তে থাকে। 3 দিন এইভাবে ধর্ম আলোচনা চলেছিল, অথচ কেউ স্বামীজির আহার বিশ্রামের কথা ভাবেনি। স্টেশনের এক চামার স্বামীজির কষ্ট দেখে তার কাছে আবেদন করেন যে যদি তিনি অনুগ্রহণ করেন তো আটা ডাল এনে দিতে পারে। সে চামার তাই কি করে সে তার তৈরি হাতের রুটি স্বামীজিকে দেবে? স্বামীজি তার হৃদয়বত্তায় মুগ্ধ হয়ে তার হাতের ডাল, রুটি ও জল গ্রহণ করে সুস্থ হন। সে আরেকটি ভয়ের কথাও জানিয়েছিল যে রাজা যদি ধৃষ্টতার কথা জানতে পারে তাহলে কঠিন শাস্তি দেবে। স্বামীজি তাকে আশ্বস্ত করেছিলেন এবং রাজপ্রাসাদে ফিরে গিয়ে মহারাজাকে চামারের কাহিনী শুনিয়েছিলেন। মহারাজ তাকে ডেকে তার প্রশংসা করেন এবং সেদিন থেকে রাজকৃপায় তার সংসারের অভাব সব দূর হয়। খেতড়ি মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান কালীচরণ গুপ্ত বহু অনুসন্ধান করে জানিয়েছিলেন সেই চামারের বসতি ছিল দেরকা তাঁতিজা গ্রামে এবং তার নাম ছিল নোপারাম খিতি। স্বামীজির আশীর্বাদে এই নোপারামের পুত্র হরচাঁদ, পৌত্র মঙ্গলচাঁদ এবং প্রপৌত্র পরমচাঁদ শিক্ষা লাভ করে খেতড়ি শহর থেকে ওই গ্রামের দূরত্ব প্রায় 20 কিলোমিটার সেখানে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই কালেই স্বামীজির সেই অগ্নিময় বাণী পড়েছ, মাতৃদেব ভব পিতৃদেব ভব, আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব। খেতড়িকে কেন্দ্র করেই স্বামী অখণ্ডানন্দজি মহারাজকে কর্মে উদ্বুদ্ধ করার জন্য স্বামীজি এইটি বলেছিলেন। এবং স্বামীজির সঙ্গে ajit sing য়ের নিয়মিত পত্রালাপ চলত এবং প্রায় 1900 সাল পর্যন্ত। মহারাজা প্রয়াত হয়েছিলেন 14ই জানুয়ারি 1901। স্বামীজির সঙ্গে 1891 সাল থেকে নিরবিচ্ছিন্ন ভালোবাসা ছিল মহারাজা ajit sing য়ের। স্বামীজি গান গাইলে কখনো তিনি হারমোনিয়াম ধরতেন, কখনো বা বীণা, কারণ তিনি নিজেও শ্রেষ্ঠ সঙ্গীত বাদক ছিলেন এবং মহারাজার কবি প্রতিভারও প্রশংসা করতেন তিনি। তাঁর লিখিত সঙ্গীতে স্বামীজি সুর দিয়েছেন এবং নিজেও গেয়েছেন। অজিত সিংহকে স্বামীজি জাতীয় ঐতিহ্যের প্রতীক হিসাবেও বর্ণনা করেছেন। এবং স্বামীজি সেই পাশ্চাত্য যাওয়ার আগে তার দুশ্চিন্তা গর্ভধারিণী মাকে নিয়ে তিনি বন্ধু তথা শিষ্য অজিত সিংহকে জানিয়েছিলেন এবং ajit sing তৎক্ষণাৎ তার গর্ভধারিণীকে প্রতি মাসে 100 টাকা পাঠানোর প্রতিশ্রুতি দেন এবং আমরণ তা পালন করেন। এবং সেই জন্য 1897 23শে জুলাই নিবেদিতাকে স্বামীজি লিখেছিলেন, one of my best workers is now in England, the Raja of Khetri. Maharaja Ajit Singh এবং Swami Vivekananda সংযোগ প্রসঙ্গে শঙ্করী প্রসাদ বসু লিখেছিলেন যে বিবেকানন্দ তাকে ক্ষুদ্র সুখ থেকে মহান যন্ত্রণায় নিক্ষেপ করেছিলেন, চোখের সামনে জ্বেলে দিয়েছিলেন পৃথিবীর আলো, আর দেখিয়ে দিয়েছিলেন কোন অন্ধকার এবং বঞ্চনার মধ্যে রয়েছে ভারতের প্রজাপুঞ্জ। ক্ষেত্রীরাজ বদলে গিয়েছিলেন এবং তার নবজন্মের পিতার প্রতি নমস্কারও জানিয়েছিলেন। এবং 31শে অক্টোবর 1897 ইন্ডিয়ান স্পেকটেটরের প্রতিবেদন অনুযায়ী মহারাজা স্বীকার করেছিলেন তিনি স্বামী বিবেকানন্দের কাছে মহাঋণী। অধ্যাত্ম পথপ্রদর্শনের ঋণই কেবল নয়, পাশ্চাত্যের বাস্তব জ্ঞান লাভের জন্য প্রেরণা তিনিই দিয়েছিলেন এবং সেই সঙ্গে দিয়েছিলেন বিদেশ ভ্রমণের প্রেরণা, যার দ্বারা আত্মসংস্কার করা যাবে এবং নিজ দেশ এবং সম্প্রদায়ের মানুষের মধ্যে নবজাগরণ আনা যাবে। খেতড়ির পরবর্তীকালীন আলোর দিশানাও অনেক রয়েছে, কিন্তু খেতড়ীতে স্বামিজি এই সমস্ত কিছু পরিভ্রমণ করেছেন, প্রত্যক্ষ করেছেন দৈনন্দিন মানুষের জীবনাবলী। এবং মহারাজা অজিত সিংহকে তিনি সমতে আনতে পেরেছিলেন। ওই বলেছিলেন একবার, যাদের হাতে ক্ষমতা, ঐশ্বর্য এবং সহস্র ব্যক্তির শাসনদণ্ড রয়েছে, তাদেরকে যদি নিজভাবে ভাবিত করতে পারি তাহলে আমার জীবনব্রত দ্রুত সফল হবে। পরবর্তীকালে রাজাও উৎসাহিত হয়েছিলেন এবং খেতড়ির মানুষ তাদের নবজন্মের এই পিতাকে ভোলেনি। সেজন্য খেতড়ি শহরের প্রবেশ তোরণে লেখা আছে, বিবেকানন্দ নগরী মে আপকা স্বাগত হ্যায়। খেতড়ির সরকারি কলেজ ITI এর নামও বিবেকানন্দের নামে। বেসরকারি উদ্যোগে তৈরি CBI school engineering কলেজও তার নামে। শহরের গুরুত্বপূর্ণ ক্রসিং সেখানেও বিবেকানন্দের মূর্তি, এবং কোথাও রাস্তার নাম হয়েছে বিবেকানন্দ চক। এবং স্বামীজির খেতড়ির স্মৃতি ধরে রাখতে kshetri Ramakrishna mission, সে ঐতিহাসিক রাজপ্রাসাদ ফতেহ বিলাস, সেখানে এখনও সেই সংরক্ষণ করছে। এবং খেতড়ি অসাধারণ সুন্দর একটি আশ্রম রামকৃষ্ণ মঠ এবং মিশনের। অর্থাৎ ওই সন্ন্যাসী Swami Vivekananda মহারাজকে রাজসিংহাসন থেকে নামিয়ে এনেছিলেন মাটিতে, মানুষের কাছে, মানুষের মাঝে। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।